চলো তোমাদেরকেও সাথে করে নিয়ে যাচ্ছি। দেখো এই এক সিগনাল, কি ভালো লাগে না মাঝে মাঝে বেরালে। একঘেয়েমি জীবন সারা সপ্তাহ, একটা দিন সপ্তাহে বেরালে খুব ভালো লাগে। মা মেয়ে, ছোট মেয়ে এলে ছোট মেয়ের সাথেও আমি বেরাই, ওদের সাথে বেরাই, খুব ভালো লাগে। নিজেদের মতো একটু ঘুরলাম ফিরলাম, রাত্রে কিছু খেলাম, খেয়ে চলে এলাম। খুব ভালো লাগছে। ট্যাক্সি করে নিয়েছি, খুব সুন্দর হাওয়া আছে আজকে, বিকেলে বৃষ্টি নেই, এটাই খুব ভালো লাগছে। ওরও মনটা খুব ভালো লাগে, বেশ ফ্রেশ হয়ে যায়। কালকের থেকে তো আবার ছুটোছুটি, ওরও ছুটোছুটি, আমারও দৈনন্দিন কাজ প্রচুর। এই পর্যন্তই তোমাদেরকে নিয়ে এলাম। এবার তো একটা জায়গায় ঢুকবো, ঢুকে খাবো, আবার একটা হয়তো উবার বা ট্যাক্সি করবো, করে ঘরে ফিরে যাবো। কিছুই না, একটু ফ্রেশ হওয়া।